ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, কাঁপছে চামড়া, তুলে নেব আমরা, দিয়েছি তো রক্ত।
গর্জন থাকবে বাঘের মতো। এরপরের স্লোগানে আমি তোমাদের বাঘের গর্জন শুনতে চাই।
হবে তো, সবাই গলা ঠিক করে নাও সবাই। সমস্যা নাই, ইফতারের সময় সব ঠান্ডা পানি খেলে ঠিক হয়ে।
যে আপনারা ল্যাবে থাকেন, কিন্তু ল্যাবের একটা জিনিসের নামও বলতে পারেন না। আপনাদের কারণ কি আমরা জানি, আপনারা কিছু না জানা সত্ত্বেও জানার ভান করেন। বিশেষ করে বলে দিতে চাই, বাংলাদেশে যতটি পলিটেকনিক আছে সব পলিটেকনিক একযোগে আন্দোলন শুরু করেছে। এই আন্দোলন যদি লাগাতার চলতে থাকে, এই আন্দোলন শুধু পলিটেকনিক ইনস্টিটিউটের প্রাঙ্গণে থাকবে না, এই আন্দোলন রাজপথে ছড়িয়ে পড়বে। আন্দোলন বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে ছড়িয়ে পড়বে। এই আন্দোলন প্রত্যেকটা দাবানলের মতো ছড়িয়ে পড়বে। আপনারা দেখেছিলেন 2013 সালে আমাদের এই পলিটেকনিক আন্দোলন পুলিশের সাথে কিভাবে একটা সংঘর্ষ জড়িয়েছিল। সে আন্দোলন বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছিল, সে আন্দোলন শিক্ষা উপদেষ্টা পর্যন্ত নাড়িয়ে দিয়েছিল। কিন্তু আপনারা যদি আন্দোলনকে ছোট ভাবেন, যদি আন্দোলন বড় আকারে রূপ নেয়, তাহলে সেই শিক্ষা উপদেষ্টা চেয়ারও বোধহয় থাকবে না। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, পলিটেকনিক অন্য ইনস্টিটিউটের মতো না। পলিটেকনিকের যে জোর, পলিটেকনিকের যে মন মাইন্ড, পলিটেকনিকের যে সাহসিকতা, একবার যদি মাঠে নামে শুধু বাংলাদেশ না, বাংলাদেশ চাইতে বেশি কাঁপিয়ে দিতে পারে। কথা মাথায় রেখে আমরা বারবার বলতে চাই, এই আন্দোলনকে আপনারা লং করিয়েন না। যদি লং করেন তো আপনাদের লং রুট আমরা পাঠিয়ে দেব। অতএব আমাদের কথা মাথায় রাখবেন এবং দ্রুত এর সমাধান করার চেষ্টা করবেন। শুধু বাংলাদেশে আমরা যে প্রত্যেকটা ছাত্র, আমরা কাল থেকে একটা পরীক্ষা বর্জন করেছি, আসলে এটা কি একটা বড় ধরনের ব্যাপার না? আমাদের যতগুলো পলিটেকনিক স্টুডেন্ট আছে, আমরা প্রিপারেশন নেওয়ার পরেও, আমরা এই শিক্ষা যোগ্যতা থাকার পরেও আমরা এখানে পরীক্ষার হলে বসতে পারছি না। একটা বড় দুঃখ কি আছে আমাদের? তাহলে আমরা বলতে চাই যে যখন আমরা পরীক্ষা বর্জন করেছি, আমরা প্রয়োজনে ঈদ আমরা ইনস্টিটিউটের রাজপথে করবো। কোন শিক্ষার্থী বাসায় যাবে না। এই আন্দোলন আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে ফেলবো। সেই দাবি দাবা রেখে আমরা বারবার বলতে চাই যে আমাদের আন্দোলন যদি কালকে থেকে মানা না হয়, প্রত্যেকটা ইনস্টিটিউটের রুমে যারা শিক্ষকতায় দশকের চাকরি পেয়েছে তাদের রুমে তালা দেওয়া হবে এবং আজ থেকে তাদের ইনস্টিটিউট থেকে বের করে দেওয়া হবে। তাদের কোনো যোগ্যতা থাকবে না আমাদের পলিটেকনিকে পড়াশোনা এবং পড়াদান করার। সে ধারাবাহিকতায় আমি বলতে চাই, আমাদের আন্দোলন আমরা সংক্ষিপ্ত করতে চাই, কিন্তু যদি না মানেন, এই আন্দোলন লং টাইম চলে যায়, তা আপনাদের তো লং টাইমের ব্যবস্থা একটা হচ্ছে। সে কথা রেখে আমরা 64টি জেলায় যে আমাদের পলিটেকনিকগুলো আছে সেগুলোর সাথে তাল মিলিয়ে আমরা আগামীকাল থেকে বাংলাদেশ সহ যে সড়কগুলো আছে আমরা সেগুলো অবরোধের জন্য অবস্থান নেব। কাল থেকে বারোঘরিয়া এবং আমাদের যে বিশ্ব রোড আছে সেটা আমরা কাল থেকে আমরা ব্লক করে দেবো। আমাদের আন্দোলনের ব্লক ছাড়া কোনো আমরা সফল পাই নাই। অতএব আমাদের দাবি না মানলেও আমরা অবশ্যই আমাদের এই কর্মসূচি চালিয়ে যাব। অতএব আমি কিছু বলতে চাই না, রোজা রমজানের দিন, আর আমরা আমাদের পরীক্ষা বর্জন করে এসেছি। এতগুলো শিক্ষার্থী যে মাঠে আছে, এটা তো একটা প্রশাসন বা একটা মন্ত্রণালয় বা শিক্ষা উপদেষ্টা মাথায় রাখা উচিত যে এতগুলো শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী মাঠে নেমে আছে, তাদের তো চেয়ারে বসে আছে, কিন্তু আমরা আছি রাস্তায়, তাদের কি মাথাতে টনক নড়ে না? অতএব যদি টনক না নড়ে, তাহলে টনক নেওয়ার জন্য আমাদের ব্যবস্থা করা হবে। আগামীকাল থেকে সারা বাংলাদেশের যত সড়ক আছে সেগুলো অবরোধ করে দেওয়া হবে। তার ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জের যত সড়ক আছে সেগুলো অবরোধ করবো আমরা। অতএব আর কিছু বলতে না চাই, আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সময় শেষ হয়ে গেছে, আর মাত্র 1 মিনিট বাকি আছে। আপনারা খান নাই, তাড়াতাড়ি খেয়ে নেন। আজান কিন্তু প্রায় হলো। তোমরা কি জানো না 2000 সালে?